আসসালামু আলাইকুম আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইয়েরা, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি রান্না করছি বেগুন ভাজা আর হচ্ছে এই যে ইলিশ মাছ দিয়ে শীতের সবজি। আমি এই ঝালটা একটু ভেজে নিলাম এই যে বেগুন ভাজার জন্য। তবে ইলিশ মাছ রান্না করতে বেশি উপকরণ লাগে না। এখানে আমি জিরে, হলুদ, লবণ সব একসাথে করে রাখিছি। এখন এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার মশলাটার মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সবজিতে আছে গাজর, মূলা, পেঁপে আর শসা। এই দিয়ে ইলিশ মাছটা রান্না করব আমি। আর ইলিশ মাছে বন্ধুরা বেশি মশলা দিবেন না, সামান্য একটু জিরে বাটা দিবেন, কাঁচা ঝাল দিবেন, হলুদ, লবণ আর সামান্য একটু সরিষার তেল দিয়ে মাছটা রান্না করবেন। দেখবেন মশলা কম ছাড়াই ইলিশ মাছটায় অনেক স্বাদ। আর শীতের ইলিশে অনেক সময় স্বাদ থাকে না, কিন্তু আমাদের বাংলাদেশে পদ্মার ইলিশ সবসময় ভালো থাকে। অনেক তেল উঠেছে একটা মাছেই, যার কারণে আমি ওই মাছের তেলের ভিতরে তরকারিগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই যে আমার মজাদার বেগুন ভাজা। কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? বন্ধুরা, আমার কোনো মেয়ে নেই, আল্লাহর মাল দুইটা ছেলে, কিন্তু আমার বাবা মার পাঁচটা মেয়ে ছিল, আর একটা শুধু ভাই ছিল, সেও চলে গেছে দুনিয়া থেকে। মা, বাবা, ভাই, কিন্তু আমার মেয়ে নেই। আমার মরণের কালে কে থাকবে? আমি যেরকম আমার বাবার পাশে ছিলাম, মায়ের পাশে ছিলাম, ভাইয়ের পাশে ছিলাম, মিথ্যা কথা নয় বন্ধু, এটা সত্য কথা। মানে আমার মরণের পাশে কে থাকবে? মা বলল, তোমাকে সবাই যে তোমার হাতে আমি সবাইকে দিয়ে দিলাম। আমি তখন মাকে বললাম, তাহলে আমার হাতটা কার হাতে দিবা মা? মা বলল, আমি আল্লাহর কাছে তোমার হাতটা দিয়ে গেলাম। আর বাবাও শেষ বেলায় বলল যে মা সবাইকে দেখে রেখো। আমি বললাম, বাবা আমাকে কে দেখবে? তোমাকে আল্লাহ দেখবে। সবাই, বাবা মা ভাই সবাই আমারে আল্লাহর উপরে সোপর্দ করে রেখে গেছে, আল্লাহ আমাকে দেখবে। হ্যাঁ, আল্লাহ আমাকে দেখবে, আল্লাহ সব। আর আমি কিছু বলবো না বন্ধুরা, ভিতরে কান্না আসে, কষ্ট আসে, বলার কিছু নেই। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন। আল্লাহ হাফেজ।